সবুজের সমারোহে নান্দনিক সৌন্দর্যের জানান দিচ্ছে পলিশা বায়তুন নূর জামে মসজিদ। নান্দনিকতায় টাঙ্গাইলের ভুয়াপুরে যে মসজিদগুলো মুগ্ধতা ছড়াচ্ছে তার মধ্যে এটি অন্যতম। দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হয় দুই গম্বুজ ও নয়টি মিনার বিশিষ্ট এই মসজিদ। এতে একসাথে এক হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটি নির্মাণের সময় লেগেছে প্রায় তিন বছর। বিস্তারিত প্রতিনিধি হাদি চাকদারের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
মুঘল আর আধুনিক স্থাপত্য শিল্পের ভিড়ে অপূর্ব নির্মাণ শৈলীর অন্যতম নিদর্শন হয়ে উঠেছে টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলায় নির্মিত পলিশা বাইতুন্নুর জামে মসজিদ। উপজেলা শহর থেকে মাত্র তিন কিলোমিটার ভিতরে ঢাকা তারাকান্দি আঞ্চলিক সড়কের পাশেই সবুজ প্রকৃতির মাঝে অবস্থিত পলিশা বাইতুন্নুর জামে মসজিদ। দুইটি গম্বুজ ও নয়টি মিনার বিশিষ্ট এই মসজিদের দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী ও মনোমুগ্ধকর পরিবেশের কারণে এই মসজিদটি পথচারীদের দৃষ্টি আকর্ষণ করে।
আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘর মসজিদটা, মসজিদটার সৌন্দর্য যিনি তৈরি করছেন দুনিয়ার মানুষের ইবাদতের জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য খুব ভালো লাগে।
দুই তিন বছর ধরে চলাফেরা করি, কিন্তু এবার মসজিদ এখানে নাই। এই মসজিদটা এখানে খুব সুন্দর দেখা যায়। আর মসজিদ আছে এর চেয়ে খুব ভালো, এটাই ভালো, তাকে আমি ধন্যবাদ জানাই।
প্রয়াত আলহাজ ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম ফরিদের একান্ত প্রচেষ্টায় মসজিদটি প্রতিষ্ঠিত হয়। উনিশশো একানব্বই সালে পারিবারিক উদ্যোগে একটি টিনের ঘর দিয়ে মসজিদের কার্যক্রম শুরু হয়। পরবর্তীতে দুই হাজার বিশ সালে পাকা ভবনের নির্মাণ কাজ শুরু হয়ে দুই হাজার বাইশ সালে শেষ হয়। মসজিদটি নির্মাণ হওয়ায় খুশি এলাকাবাসী।
আমার জীবনে আমি দশ বছর চিল্লায় এতেকাবে ঘুরছি মসজিদে মসজিদে, আমি এরকম একটা মসজিদ কোথাও পাই নাই, দেখি নাই।
পলিশা বাইতুল নূর হাফিজিয়া মাদ্রাসা। আমি এখন এখানে দুই মাস ধরে পড়ি। আমি বড় হয়ে হাফেজ আলেম হতে চাই।
আমি আসছি এক বছর হয়েছে। আমি বড় হয়ে বড় হয়ে হাফেজ হতে চাই।
শুধু নামাজ আদায়ের স্থান নয়, মসজিদ সংলগ্ন একটি মাদ্রাসাও রয়েছে, যেখানে নুরানি, হেফজ ও কিতাব বিভাগ চালু রয়েছে।
এখানে নুরানি হাফিজিয়া মাদ্রাসা চালু আছে বর্তমানে। এখানে তিরিশ জন ছাত্র লেখাপড়া করতেছে। ইনশাল্লাহ রমজানের পরে কিতাব বিভাগ চালু হইবে।
তবে নান্দনিক মসজিদটির আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো শেষ হলে মসজিদের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে জানান মসজিদের মুহতামিম।
এখানে সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আসে এবং এখান থেকে রাস্তার পাশে, যেহেতু হাইওয়ে রুট, এই আশপাশে অনেক ভাইয়েরা আছে যারা গাড়ি থামায় দুরাকাত নামাজ পড়ে এবং তারা আত্মার তৃপ্তি পায় এবং তাদের অনুভূতিগুলো আমাদের কাছে বলে। আলহাজ শফিকুল ইসলাম ফরিদ সাহেব ওনার মসজিদের পাশাপাশি ওনার একটা স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল যে উনি <clears throat> ধর্মীয় শিক্ষাকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে উনি একটি প্রতিষ্ঠানও এখানে প্রতিষ্ঠা করবে। সেই লক্ষ্যেই ওনার ভাই এবং ছেলে মেয়েরা মাদ্রাসা প্রতিষ্ঠা করে। আমাদের এখানে আপাতত নুরানি, নাজেরা এবং কিতাব বিভাগ চালু আছে। রমাদানের পরে আমরা আরো সুবিশাল আকারে আরো কয়েকটা শ্রেণী খুলবো ইনশাআল্লাহ।
পলিশা বাইতুন্নুর জামে মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, এটি এক অনন্য স্থাপত্য নিদর্শন ও ধর্মীয় শিক্ষা কেন্দ্র, যা এই এলাকায় ইসলামিক মূল্যবোধ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, এমনটাই বলছেন এলাকাবাসী। Abu Naim Shah, Channel S news desk.